আবারও ভয়ঙ্কর পথ দুর্ঘটনা কাটাখালে। দুটি লরির মুখোমুখি সংঘর্ষে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা। বরাত জোরে প্রাণে বাঁচলেন চালক এবং সহচালক। ঘটনাটি সংঘটিত হয়েছে শুক্রবার ভোর রাতে। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার ভোর আনুমানিক তিনটায় কাটাখালে দুটি লরির মুখোমুখি সংঘর্ষে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনাটি সংঘটিত হয়। শিলচর উধারবন্দ থেকে পাথর বোঝাই একটি ডাম্পার ভৈরবে যাওয়ার পথে কাটাখাল রেল ক্রসিং পার হওয়ার পর গুয়াহাটি থেকে টায়ার বোঝাই একটি লরির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এই ঘটনায় পাথর বোঝাই ডাম্পার রাস্তা থেকে ছিটকে পড়ে যায়। বড় ধরনের বিপদ থেকে রক্ষা পান দুইটি গাড়ির চালক ও সহচালক। এই দুর্ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় পুলিশ। এদিকে স্থানীয়দের অভিযোগ, কাটাখাল রেল ক্রসিং এর পর টার্নিং এর মধ্যে একটি কালভার্ট থাকার কারণে একদিক থেকে গাড়ি আসলে অন্যদিকের গাড়ি দেখা যায় না, যার ফলে বারবার দুর্ঘটনা ঘটছে সেই স্থানে। এ বিষয়ে ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন স্থানীয়রা।
আজানোর সময় সকালে পাঁচটার সময় যেরকম ঘুমো আসছিলাম আমি, আইসি আয়া খালি আওয়াজ শুনছি, দাম করে আওয়াজ আইসি একটা আমার কান।
গাড়িটা কোথা থেকে আইছেন আপনারা?
আমরা আইছি গুয়াহাটি।
গাড়ি কি মাল নিয়ে আইছেন?
টেকা মাল তোমার টায়ার, ছোট অটো টায়ার, মারুতি টায়ার, ট্রান্সপোর্টার মাল।
ঘটনাটা কয়টার সময় হয়েছে?
ওই ঘটনা তোমার আজানের সময় পাঁচটা চারটার সময় হইব। আজান চার তিনটার সময় হল, তিনটা, তিনটা ধরো, তিনটায় ধরো।
তিনটার সময়। এই গাড়িটা কোন জায়গার গাড়ি?
গাড়ি গুয়াহাটি।
গুয়াহাটি। এই টায়ার টায়ার গুলা কই নিয়ে গেছে?
ও শিলচর।
শিলচরে। ঠিক আছে, কোনো জখম হয়েছে?
আমার হয়েছে খালি অন ও জায়গাত।
আচ্ছা, ড্রাইভারের কোনো ক্ষতি হয়েছে?
দেখাবো ড্রাইভারের তোমার আগে একটা ঠেং ভাঙছিল বহুত আগে। ও
না না, আজকে আজকের মধ্যে ঘটনাটা
ঘটনা হয়েছে আজকে মানে খালি ও খালি ও জায়গাত অল্প চিবা খাইছে, পুরান পুরান জায়গাত
ড্রাইভারের। আর কোনো কিছু?
আর কোনো কিছু না।
আমার নাম হায়দর হোসেন।
আপনার কি এই ডাম্পারের কি আপনি ড্রাইভার?
ড্রাইভার।
ঘটনাটি কিরকম হয়েছে?
ঘটনাটা হয়েছে তো ওইদিকে তাকে আমি আইছি।
কোথা থেকে আইছেন আপনি?
আমি শিলচর থেকে আইছি।
আপনার গাড়ি কি লোড ছিল?
পাথর।
পাথর। এই পাথর নিয়ে কোথায় যাচ্ছেন?
ভৈরবী।
ভৈরবী। তারপর কি হয়েছে ঘটনাটি, কিরকম অ্যাক্সিডেন্ট হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়েছে তো আমি আমার এদিকে আমার সাইডে আইরাম, এই গাড়িটা এদিকে তাকে স্ট্রেট আইছে আমার এদিকে। স্ট্রেট আওয়াজ হোক দিয়ে আমি এদিকে সাইড করছি, সাইড করার পরে দেখছি আরো আর আমি আর একটু সাইড করছি, করার পরে তো আমার গাড়ির বডিত মারছে।
ওদিকে দেখি
আমার গাড়ির বডিত মারছে, মারি আমার গাড়িটা ফাল্টি হয়েছে, তার গাড়িটা তো এখানে রয়েছে। আমার মানে আর কোনো জায়গা নাই আর কি, আমার যে সাইডে দিয়ে আমি আর সাইড করতাম যখন না ডেনো গিয়াও তবে গাড়িটা বাঁচাইতে পারছি না।
এখানে পাথর কত টন আছে?
টন তো কইতে পারতাম ওটা সেম হিসাবে আছে, আট সেম মাল আছে।
আট সেম মাল। ঘটনাটি কয়টার সময় ঘটেছে?
ঘটনাটা রাত্রে তিনটা তিনটা ঘন্টা।
রাত্রে তিনটার সময়।
হ্যাঁ, আমার নাম হায়দর হোসেন লস্কর,
বাসা কোথায়?
উদারবন।
এই গাড়ির মালিককে?
মালিক পঙ্কজ কুমার দর,
কোথায়?
উদারবন।
এই মাল উধারবন্দ থেকে নিয়ে এসেছে। উধারবন্দ কেশারির নাম কি?
কেসারের নাম হইল গিয়া আপনার সোমনাথ।
আমরা এখানে দাবি চাই আর যে এখানে বর্তমানে যে কালপাট আছে, যেখানে যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে সামনে আপনারা দেখতে পাইতরা, তো এখানে সামনে আমরা বাজার আছে, বাজারের সামনে একটা high school, Janakishwar higher secondary school আছে। এখানে ছাত্র প্রায় পনেরোশোর মতন, এই সাইড থেকে প্রায় সাত আটশো ছাত্র আমরা এখানে যাতায়াত করে হাঁটিয়া যাওয়ার সময় এখানে বর্তমান করে যে রাস্তার যে যে ফুটপাত নাই, এই কালপাটের কারণে কালপাটের কারণে মানে গাড়িগুলো আওয়ার যাওয়ার অসুবিধা হওয়ার কারণে ছাত্র অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা খুব বেশি। আজ থেকে বিগত দুই বছর আগে এখানে লেডিজ একজন ভদ্র মহিলা মারা গেছে এই রাস্তার মানে ফুটপাত না থাকার কারণে। আজকে বর্তমানে আপনারা দেখতে চাই পাইতরা যে কালপাটের কারণেও হয়তো এই গাড়ির অসুবিধা হইতে পারে বা কিরকম হয়েছে না হয়েছে এটা তারা ডিপার্টমেন্টে দেখবো। আমরা ওটা দাবি জানাই আর যে কাটাখাল স্কুল জানকীশ্বর হায়ার সেকেন্ডারি স্কুলের ছাত্র যাতে বা বাজার আছে, গ্রামের অনেক মানুষ এখানে বাজারে উঠে, বয়স্ক মানুষ, ইয়ং মানুষ, যাতে ফুটপাত দেওয়ার লাগে, রাস্তাটা ঠিক করার লাগে, কালপাটটা যাতে সেফ করার লাগে, এটা আমরা দাবি লোকাল। আমরা আর একটা দাবি হয়ে তাহলে সামনে রেলগেট একটা আছে, বাইপাস দিছে না, আর প্রচুর মানুষ আপ ডাউন করতে সময় অসুবিধা হয়। বর্তমান করে যে সময় গাড়ি ঘোড়ার সময় মানুষের ডেলিভারি পেশেন্ট বা আরো অনেক রুগী জাম লাগে, খুব বেশি জাম লাগে, যাতে জামটার থেকে বাঁচা যায় এরকম সরকারের পদক্ষেপ নেওয়ার লাগে আমরা দাবি জানাইছি। আর রাস্তার মেয়ে তাহলে ফুটপাত নাই, এরা ছাত্র আপ ডাউনের লাগিয়া আমরা পিডব্লিউডির যে ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টে যাতে লক্ষ্য করিয়া এই ফুটপাতটা দিবার লাগিয়া ছাত্র আপ ডাউন করতে সময় যাতে কোনো অসুবিধা হয় না, বাজারঘাট করতে অসুবিধা হয় না, এখানে আমরা লোকাল মানুষের দাবি রইল।
এই কালভার্টটা হয়ে গেছে এই কারণে টার্নিং এর মাঝে ও সাইডের গাড়ি এই সাইডের রাস্তা দেখে না, মানুষ দেখে না, তার কারণে আমরা এই কালভার্টের লাগি দাবি জানাই যাবেন এই রাস্তাটা কালভার্ট ভাঙবো, কাটলে কালভার্ট রাস্তা দেব।
অতি সত্বর যাতে ফুটপাত দেওয়া যেটা। আমার নাম আবু হানিফা চৌধুরী।
এখনকার মতো বিদায় নিচ্ছি, পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।